বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সদর উপজেলার ৭ নং সদর ইউনিয়নের আমার নিজ গ্রামের শেষ প্রান্তে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার ইমারত চাচা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি জনাব ইসমাইল হোসেন সহ অনেক মুরব্বীরা, যুবক ভাইরা, মা চাচিরা, আসসালামু আলাইকুম। শরীরটা খুব ভালো না, কারণ ৫ মাস যাবত পরিশ্রম করতে করতে মানুষের চাপে আজকে খুবই ক্লান্ত হয়ে পড়ছি, কথা বলতে পারতেছি না। তারপরও দাঁড়িয়েছি, দুটি কথা বলি। ইসমাইল কাকা তার কথার ভিতরে মূল কথা তিনি বলে গেছেন যে আজকে যে অর্জন সেটা একমাত্র এই গণতন্ত্রের জন্য যারা রক্ষা করেছেন, গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আপামর জনগণের ভোটে আজকে আমি নির্বাচিত হয়েছি, ঠিক না? আপনারা অনেক সমস্যায় পড়েছিলেন, অনেক দ্বিধাদ্বন্দ্ব পড়েছিলেন, তারপরও আপনারা আমাকে ভোট দিতে ভুলেন নাই। আমি এমনও দেখেছি যে বিভিন্ন ইউনিয়নে আমার কেন্দ্রে যারা স্লিপ লেখে, ভোটার স্লিপ, আমার কোনো স্লিপ লেখার লোক ছিল না, পোস্টাল ছিল না, সেখানে এজেন্ট ছিল না, তাদের প্রতিদ্বন্দ্বী পক্ষের স্লিপ নিয়ে তাদের মার্কা লাগিয়ে আমাকে ভোট দিয়েছে, সত্য না? এটা ভালোবাসা এবং মহব্বত না থাকলে এটা হয় না। এই ভালোবাসা আমি ৫০০ কোটি টাকা তো কিনতে পারবো না, কি সত্য?
সত্য, সত্য।
যাই হোক, আপনাদের সেই মহব্বত ভালোবাসা আমি থানাব্যাপী ৯টা উপজেলা মানুষের কাছে, ৯টি ইউনিয়নের জনসাধারণের কাছে আমি ঋণী হয়ে আছি। আমি চেষ্টা করব আগামী ৫ বছর এই জনগণের সাথে থেকে জনগণের খেদমত করে তাদের কিছুটা হলেও ঋণ শোধ করার চেষ্টা আমি করবো ইনশাআল্লাহ। আর এই যে বিজয়, সেটা সম্পূর্ণই এই সদরপুর উপজেলার অত্যন্ত পরিশ্রমী শ্রমিক, দিনমজুর, মেহনতি মানুষের বিজয়, সত্য না? তারা কোনো, দেখেন আমি একটা টাকা, এক কাপ চা, একটা ক্যাবও খুলতে পারি নাই, আমার সে তৌফিক ছিল না, কিন্তু জনগণের ভালোবাসার জন্য আমি তাদের চোখের পানি দেখেছি। তারা একটা ভোট দিতে চায়, তারা ভোটের যুদ্ধে অংশগ্রহণ করতে চায় এবং তাদের সেই কথার ভাষা আমি বুঝতে পেরে আমি নির্বাচনের শেষ পর্যন্ত আপনাদের পাশে আমি ছিলাম এবং আপনারা সেই দিন এবং আমাকে সেই ভোট দিয়ে আমাকে আপনারা ঋণী করে আপনারা সেই ওয়াদা দিয়েছিলেন যে আপনি যদি আমাদের পাশে থাকেন আমরা আপনাকে বিজয় করার দায়িত্ব আমাদের, সেটা আপনারা করেছিলেন। যাই হোক, বিজয় আল্লাহ পাক দিয়েছে, একমাত্র আল্লাহর রহমত ছিল, আমার মায়ের দোয়া, অজস্র মা বোনদের দোয়া, মুরব্বীদের দোয়া, চোখের পানি আল্লাহ কবুল করেছে। এখন আমাদের দায়িত্ব হলো সমাজে প্রতিটি ওয়ার্ডে, গ্রামে, ইউনিয়নে সবার সাথে মিলেমিশে কে ভোট দিছে কে ভোট দেয় নাই এটা আপনারা কোনো সময় পার্থক্য করবেন না। এখন 1,68,000 ভোট আছে উপজেলায়, এই 1,68,000 জনগণই আমার, কি সত্য না? আর মনে রাখবেন, আমিও কিন্তু চেয়ারম্যান ইলেকশনে নিজেও দুইবার হেরেছি। যারা একটু হারে তাকে তো মন মানসিক খারাপই থাকে, তাই না? তার নেতা কর্মীর মন মানসিক খারাপ থাকে। এখন আমার প্রতিদ্বন্দ্বী শ্রদ্ধেয় যে সাবেক চেয়ারম্যান শফিকুর রহমান সাহেব তিনি হেরেছেন, তাদের একটু মন খারাপই লাগবে। কিন্তু আমার যারা আছেন আপনারা এমন কোনো কাজ করবেন না, উস্কানিমূলক বক্তব্য দিবেন না, কোনো কথা বলবেন না, বা তাদের শুনে একটু এমন কোনো কথা বলে না তাদের অন্তরে আঘাত লাগে, ওই নিয়ে একটা মারামারি গ্যাঞ্জাম হয়, এটা কিন্তু কইলেন না, কিন্তু সাবধান। কারণ আমরা ভোট করে গেছে, আবার 5 বছর উপর ভোট হবে। আমরা এক বাজারের সাথে একখানে চলাফেরা করি, একসাথে করি, আমাদের সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসা সদরপুরে অনেক আছে। ভোট থাকবেই। ভোট যদি আমি না প্রার্থী না হইতাম তাহলে আপনাদের ভোটের কোনো মূল্য থাকতো? এই ভোটটা উৎসবমুখর হয়েছে। আমি যখন দাঁড়াইছি তখন কিন্তু প্রতিযোগিতামূলক এবং উৎসব মুখর হয়েছে, তাই না? যাই হোক, কোনো গ্যাঞ্জামে যাবেন না। আমরা ধৈর্য ধরে আসছি এই পর্যন্ত, এই জন্য আল্লাহ পাক আমাকে ধৈর্যের ফল দিয়েছে, ফল পাইছি না? বাকি দিনটা আমরা ধৈর্য ধরে থাকবো, বাকি দিনটা আমি ধৈর্য ধরে থাকবো, কারণ ধৈর্যের কোনো বিকল্প নাই। আল্লাহ বলছে আমি ধৈর্যশীলের পক্ষে থাকি, আল কোরআন, সত্য না? কারণ সমাজে বিশৃঙ্খলা লোক করার জন্য দুই একজন লোকই যথেষ্ট। সেখান থেকে আপনারা সাবধান থাকবেন, সাবধান থাকবেন। মানে ছোট ঘটনা থেকে বড় ঘটনার জন্ম নেয়, ছোট ছোট ঘটনার থেকে বড় ঘটনার জন্ম নেয়। এই এমন কোন কাজ করবেন না যেটা এই যে আমার সম্মান দিয়েছে আল্লাহ পাক আপনার ভোটের মাধ্যমে, যেটা আমার জন্য একটা বিপদ হয়ে আসে, কি বুঝছেন? আমার জন্য অসম্মান হয়, মানুষ যাতে না বলে যে বাবুলের কর্মী সমর্থকরা উচ্ছৃঙ্খল, তারা উস্কানিমূলক কথা বলে, মারামারি করতে চায়, ভেজাল করতে চায়, এমন কোনো কথা যেন আমার কানে আসে না। ঠিক আছে তো? সাবধান, এগুলি করবেন না। এগুলি কোনো ভালো গণতন্ত্রের জন্য এটা ভালো কোনো লক্ষণ না। আমরা ভোট শেষ হয়ে গেছে, আমি কালকে বেরিয়েছিলাম সন্ধ্যায়, সেখানে আমাকে যারা সবাই তো সবার ভোট দিবে না, তখন তো আর রাজনীতি থাকে না, তাই না? আমি কিন্তু থানার ভিতরে গিয়েছিলাম 10 মিনিটের জন্য, সেখানে আমার অনেকেই দেয় নাই, আমি তো বুঝতে পারছি কারা দেয় নাই, তাদের সাথেও কিন্তু আমি হাত মিলিয়েছি। তাহলে আমার তারা কিছু তার সাথেই না, সবার সাথে হাত মিলিয়েছি, তাতে আমার মনে করি আমি প্রশংসিত হয়েছি, আমি ছোট হই নাই। ঠিক আছে? ওই কাজটা আপনারাও করবেন, ওই কাজটা আপনারা করবেন। ভোট আবার 5 বছর পর হবে উপজেলা, তখন দেখা যাবে আল্লাহ কে বাঁচে কে মরে, এর মধ্যে তো মানুষের তো গ্যারান্টি নাই, বুঝলেন না? এই জন্য আমরা চাই সবাই মিলেমিশে সদরপুর উপজেলাকে সবাই মিলে, আমরা যেহেতু জনগণের জন্য রাজনীতি করি, সেহেতু জনগণের জন্য কিছু করা যায় কিনা, জনগণের সাথে থেকে দেশের উন্নয়ন, মূল্যায়ন, মানুষের ভালোবাসা, এটা করার জন্যই কিন্তু রাজনীতি, তাই না? সেই জন্য আমরা সবাই মিলেমিশে এই সদরপুর উপজেলাকে সবাই মিলেমিশে আমরা একটা বাংলাদেশের মধ্যে একটা আধুনিক মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আমরা একসাথে সবাই মিলে কাজ করবো, ঠিক আছে? এই সদরপুর আমাদের, এটা অন্য কোনো, এখানে আমরাই থাকবো, আমরাই বাস করবো, এখানে অন্য কেউ থাকবে না। অতএব দল বেদল ওটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর যদি দলই না থাকে, প্রতিপক্ষই না থাকে, তাহলে তার কোনো ইলেকশনের মজা নাই, সত্য না? ইনশাল্লাহ ভোট শেষ, আমরা সব এক, আমরা একসাথে চলবো, একসাথে মিলেমিশে কাজ করবো, যাতে মানুষের ভাগ্য পরিবর্তন এবং মানুষের যে মানুষ নেতা নির্বাচিত করে শুধু আরামায়েশ করার জন্য না, নেতা নির্বাচিত হয় জনগণের কাজ করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেন যে দেখেন, আমরা যারা প্রধানমন্ত্রী, মন্ত্রীরা, রাষ্ট্রপতি পান, এই জনগণের ট্যাক্সের টাকা আমাদের বেতন হয়, তাই না? আজ গাড়ি বাড়ি যা দেখেন এসি সবই কিন্তু আমাদের জনগণের ট্যাক্সের টাকা। এটা কিন্তু প্রধানমন্ত্রী সবসময় স্বীকার করেন। আমিও যদি এই উপজেলার চেয়ারম্যান হিসেবে যা ভাতা পাবো, এটাও কিন্তু আমাদের জনগণের ট্যাক্সের টাকা, তাই না? যাই হোক, এই জনগণের মধ্যে থেকেই আমরা আমাদের ভালোবাসা দিয়ে আগামী দিনগুলো আমরা যাতে চলতে পারি, সেইভাবে আমরা চলবো। আর আজকে আমার শরীরটা বেশি ভালো না, কথা বলতে পারতেছি না। আবার দেখা হবে আপনাদের সাথে, আমরা আরো আসবো, আর কথা হবে। আপনারা আমার গ্রামের লোক, বাড়ির লোক। আজকে এই আয়োজন যারা করেছে তাৎক্ষণিক সময়ে তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও এই আয়োজন আমরা যাতে আরো আরো সুন্দরভাবে মিলেমিশে আরো আয়োজন করতে পারি, আরো কাজ করতে পারি, এই জন্য সবাইকে অনুরোধ রাখলাম। আবারও বলি, সবাই মিলেমিশে থাকবেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।